পারে না চুল ছিঁড়তে, উঠে বসে ভোর থাকতে।
有人，
বাবু ডেপো ছেলে আর ওর দাদু নাকি একই মডেলের, আমার ছাঁচ আলাদা, আমার মডেল আলাদা। এইরকম সবাই কমেন্ট করতে করতে ভরিয়ে দিয়েছো। এমনকি কেউ কেউ লিখছো যে ডেপো ছেলে আমার ছেলে না, ডেপো ছেলে ও দাদুর ছেলে, এটা কেমন সম্ভব?
有人。
তো যাই হোক, আমি এই কথায় খুব ডিমোটিভেট হয়ে মানে রেগে ঠেগে একেবারে বিরক্ত হয়ে রোজ সকালবেলা ওঠার চেষ্টা করছি। রোজ সকালে উঠে আমার পরিকল্পনা, আমি ডেপো ছেলে এবং আমার বাবা মানে ডেপো ছেলে দাদুর মতো হব, মানে রোগা পাতলা একদম ফিট। তো সেই জন্য আমি সকালবেলা উঠে পড়েছি, সকালবেলা উঠে ওয়ার্কআউট করতে চলে এসেছি। তো বেসিক্যালি আমি এইরকম করে অভ্যস্ত নাই, মোটামুটি এগারোটা দশটা অবধি ঘুমাই। তো তোমাদের সবার কমেন্ট পেয়ে, হ্যাঁ, আর নিজেকে প্রমাণ করার আছে, ঠিক আছে, নিজেকে প্রমাণ করতে হবে। তাই আমি আজ থেকে সকালবেলা উঠছি, খুব ভোরে উঠছি। হ্যাঁ, এখান থেকে দুই একটা ভিডিও করে নেবো, করে নিয়ে এবার আমি আমার ওয়ার্কআউট জারি রাখবো। আর আমি ডেপো ছেলের মতো হয়ে দেখাবো, মানে ওর মতো ফানি না, মানে ওর মতো বডিটা আমি করে দেখাবো। তারপরে ডেপো ছেলের বার্থ সার্টিফিকেটটা আর আধার কার্ডটা নিয়ে, আর আমার বার্থ সার্টিফিকেটটা আর আধার কার্ডটা নিয়ে তোমাদের সামনে আসবো। ওই এসআইআর ঠেসআইআর চলছে, ও হ্যাঁ এখন না, আর কদিন পরে, ঠিক আছে। তো বাই চান্স কোনো গন্ডগোল হয়ে গেলে, তো যাই হোক, তো এই কথাই রইলো, ঠিক আছে। আমি রোজ সকালে মোটিভেট হয়ে নিজেকে তৈরি করার জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে। আর একটা বিষয় যেটা হলো, ও হ্যাঁ, কীরকম একটা খিদে খিদে পাচ্ছে, কচুরি খেয়ে বাড়ি যাবো। Tata, bye bye.